আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বিয়ে বাড়িতে গায়ে হলুদে নাকি এই গিলা ফল ছাড়া চলেই না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই গিলা ফল দিয়ে আপনারা স্কিন ব্রাইটেনিং ফেস প্যাক বানিয়ে নিতে পারবেন। দাদির মুখে শুনেছি এই গিলা ফল নাকি ত্বকে স্পর্শ করালেই অনেক মেয়ের স্কিন এমনিতেই 1 থেকে 2 শেড ফর্সা হয়ে যেত। কুসংস্কারকে সাইডে রেখে এখন আসি কিভাবে এটা আপনি ব্যবহার করবেন। যে কোনো আয়ুর্বেদিক দোকানে আপনারা এটা পেয়ে যাবেন, যদিও আমি এটা রাঙামাটি থেকে সংগ্রহ করেছিলাম। ওরা বলেছিল এটা স্কিনকে ব্রাইট করার জন্য ডেইলি বেসিসে ওরা ইউজ করে। পাহাড়ি মেয়েগুলো আমাকে বলে দিয়েছিল আসলে এটা কিভাবে ব্যবহার করতে হয়। এই গিলার উপরের খোলসটা অনেক শক্ত, তাই আমি শিলপাটার মধ্যে এভাবে ভেঙে নিচ্ছি। উপরের অংশটা খুব শক্ত হলেও ভেতরের অংশটা খুব একটা শক্ত না, তাই এভাবে আস্তে আস্তে করে আমি এটাকে গুঁড়ো করে দেন ভালোভাবে পাটাপুতা দিয়ে বেটে নিব। যেটা চাইলে ব্লেন্ডারও করে নেওয়া সম্ভব, কিন্তু আমি যেহেতু এই পাটাতেই ভেঙেছি তাই একবারে এটাতেই আমি গুঁড়ো করে ফেলেছি। এভাবে একবারে গুঁড়ো করে নিয়ে দেন একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিব যাতে কোনো দানা দানা না থাকে। এখন এটি দিয়ে ফেস প্যাক বানানোর পালা। নিয়ে নিচ্ছি কাঁচা হলুদ। কাঁচা হলুদ আমাদের স্কিনের জন্য খুবই ভালো, খুবই সামান্য পরিমাণে নিয়ে নিব। আমরা যেই হলুদটা খাই আমি সেটাই নিয়ে নিয়েছি। এটাকে ভালোভাবে মিক্সড করে ডিব্বায় ভরে এভাবে সংরক্ষণও করা যাবে। এরপর যে কোনো সময় ব্যবহারের জন্য জাস্ট একটু দুধ বা পানি মিশিয়ে ব্যবহার করলেই হয়ে যাবে। আমি আজকে পানি ইউজ করে ফেস প্যাকটা বানিয়ে নিব, তবে দুধ ইউজ করলে এর চেয়ে বেটার রেজাল্ট আপনারা পাবেন। তো যাই হোক, ঘরে আজকে দুধ ছিল না, তাই পানি দিয়েই কাজ সেরে ফেললাম। এই ফেস প্যাকটা একবার ব্যবহার করলেই আপনারা পার্থক্য বুঝতে পারবেন। ইনস্ট্যান্ট আপনার ত্বককে ফর্সা করবে এবং গ্লো করবে আপনার স্কিন। আর ডেইলি বেসিসে যদি এই ফেস প্যাকটা আপনারা ইউজ করতে পারেন, তবে আগের থেকে আপনার স্কিন অনেক বেশি ব্রাইট হয়ে যাবে। যখন ইউজ করবেন তখন ঠিক এভাবে একটু ম্যাসাজ করে দেন ইউজ করবেন। পুরো ফেসে ঠিক এভাবে লাগিয়ে নেবেন, দেন 10 মিনিট রেখে শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।